শিক্ষিকার সংগ্রাম, শিক্ষা বন্ধুর সংগ্রাম, শিক্ষামিত্রের সংগ্রাম, শিক্ষকের সংগ্রাম।
বঞ্চিত শিক্ষকদের দাবি, ন্যায্য দাবি আদায়ের ক্ষেত্রে নবান্ন অভিযানের সমর্থনে আজ উত্তর দিনাজপুরের রায়গঞ্জে ডিএম ডেপুটেশনে হাজার হাজার মানুষ এই ডেপুটেশনে সম্মিলিত হয়েছে।
প্রতিশ্রুতি পালন মুখ্যমন্ত্রীকে 2011 সালে দেওয়া প্রতিশ্রুতি পালন হলো না কেন? মুখ্যমন্ত্রী জবাব চাই।
আপনারাও চলে আসুন,
2011 সালের প্রতিশ্রুতি পালন হলো না কেন? মুখ্যমন্ত্রী জবাব চাই।
আপনারাও দলে দলে।
2011 সালের প্রতিশ্রুতি পালন হলো না কেন? শিক্ষামন্ত্রী জবাব চাই। এই আন্দোলনই পথ দেখায় আমরা আছি রাস্তায়, তাই সংগ্রাম চলছে চলবে। আন্দোলনই পথ দেখায় আমরা আছি রাস্তায়, তাই সংগ্রাম চলছে চলবে। শিক্ষক রাস্তায় বারবার, শিক্ষামন্ত্রী জের বার, এই বঞ্চনা আর না, আর না। শিক্ষক রাস্তায় বারবার, শিক্ষামন্ত্রী জের বার, এই বঞ্চনা আর না, আর না। হকের পাওনা চাইছি মোরা, পুলিশ তুমি করছো তারা, এই প্রতারণা আর না। ক্ষমতায় তোমায় আনলো যারা, রাস্তায় বসে মরছে তারা, এই বঞ্চনা আর না। ক্ষমতায় তোমায় আনলো যারা, রাস্তায় বসে মরছে তারা, এই বঞ্চনা আর না। শিক্ষকের উপর অত্যাচার, পতন হবে অহংকার, তাই সংগ্রাম চলছে চলবে। শিক্ষকের উপর অত্যাচার, পতন হবে অহংকার, তাই সংগ্রাম চলছে চলবে। কোথায় গেল স্থায়ীকরণ, কেন দিলে মিথ্যে ভাষণ, তাই সংগ্রাম চলছে চলবে। কোথায় গেল স্থায়ীকরণ, কেন দিলে মিথ্যে ভাষণ, তাই সংগ্রাম চলছে চলবে।
মা বোনেরা রাস্তাতে, আপনি বহাল তবিয়তে, তাই সংগ্রাম চলছে, চলবে। মা বোনেরা রাস্তাতে, আপনি বহাল তবিয়তে, তাই সংগ্রাম চলছে, চলবে। জোট বেঁধেছি আমরা তাই দাবি আদায় হবেই ভাই, তাই সংগ্রাম চলছে, চলবে। জোট বেঁধেছি আমরা তাই দাবি আদায় হবেই ভাই, তাই সংগ্রাম চলছে, চলবে। বিধায়ক মন্ত্রী বেতন বাড়ে, শিক্ষকরা রাস্তায় পড়ে, তাই সংগ্রাম চলছে, চলবে। যারা মিছিলে হাঁটছেন একটু গলা মেলান। বিধায়ক মন্ত্রী বেতন বাড়ে, শিক্ষকরা রাস্তায় পড়ে, তাই
এই জায়গায় উঠে নিবেন, তাহলে বাস আসছে একটা রোদিয়ার একটা এখান থেকে এটা পেছন।
তাই সংগ্রাম চলছে, চলবে। মন্ত্রী মশাই ঘুমের ঘরে, আমরা আছি পথে পড়ে, তাই সংগ্রাম চলছে, চলবে। মন্ত্রী মশাই ঘুমের ঘরে, আমরা আছি পথে পড়ে, তাই সংগ্রাম চলছে, চলবে। মোদের পেটে ভাত নাই, আমরা স্কুলে পড়াই, তাই এ লড়াই লড়ছি, লড়বো। মোদের পেটে ভাত নাই, আমরা স্কুলে পড়াই, তাই এ লড়াই লড়ছি, লড়বো। শিক্ষকদের পেটে টান করছো তুমি বাংলা নির্মাণ, তাই এ লড়াই লড়ছি, লড়বো। শিক্ষকদের পেটে টান করছো তুমি বাংলা নির্মাণ, তাই এ লড়াই লড়ছি, লড়বো। আমরা রাজ্যের মাস্টার মশাই, মোদের পেটে ভাত নাই, তাই সংগ্রাম চলছে, চলবে। শিক্ষক মোরা জঙ্গি নই, মোদের পেটে ভাত নাই, তাই সংগ্রাম চলছে, চলবে। শিক্ষক মোরা জঙ্গি নই, মোদের পেটে ভাত নাই, তাই সংগ্রাম চলছে, চলবে। তাই তো বলি, দাবি যদি ন্যায্য হয়, যুদ্ধ শেষে আসবে জয়, তাই সংগ্রাম চলছে, চলবে। দাবি যদি ন্যায্য হয়, যুদ্ধ শেষে আসবে জয়, তাই সংগ্রাম চলছে, চলবে। মারই যত জলকামান, কণ্ঠে বিপ্লবীদের গান, তাই সংগ্রাম চলছে, চলবে। মারই যত জলকামান, কণ্ঠে বিপ্লবীদের গান, তাই সংগ্রাম চলছে, চলবে। পেটে মোদের।
সুতরাং নবান্ন সিএমও দপ্তর থেকে বারবার যোগাযোগ করছে, ঐক্যবদ্ধ এই লড়াই আস্তে আস্তে জয়ের দোরগোড়ায় আমরা করতে পারবো বলে এটা নিশ্চিত।
আপনারা দেখছেন শিক্ষক ঐক্য এবং হাজার হাজার লোক আপনারা দেখতে থাকুন।
আমরা তোমার সাথে
সাথে আছি, সাথে আছি।
শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চ জিন্দাবাদ। শিক্ষক ঐক্য।
11,000 ভোল্টটা ওইখানে চালু করবেন, ওইখানে চালু করবেন 11,000 ভোল্ট।
না, এখন থেকে করতে হবে।
শিক্ষক শিক্ষিকাদের দাবি নিয়ে নবান্ন গেটে শিক্ষক ঐক্য মুখ্যমন্ত্রী জিন্দাবাদ। শিক্ষকের সংগ্রাম, শিক্ষিকার সংগ্রাম, শিক্ষিকার সংগ্রাম, শিক্ষা বন্ধুর সংগ্রাম, শিক্ষামিত্রের সংগ্রাম, শিক্ষকের সংগ্রাম।